হ্যালো ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। তোমাদেরকে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোকপাত করব, তোমাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে বাক্য থেকে বচনে পরিণত করার দু নম্বর নিয়ম। এটা আছে তোমার একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যুক্তিবিজ্ঞান, সেই যুক্তিবিজ্ঞানে বাক্য থেকে বচনে পরিণত করার দু নম্বর নিয়ম। তো আমি এক নম্বর নিয়মটা আগের ভিডিওতে আলোচনা করেছি, দু নম্বর নিয়মটা আলোচনা করছি। যে সমস্ত বাক্যে সব, সকল, সমস্ত দ্বারা, এগুলো অনেক অনেক আছে, তার জন্য মনে রাখতে পারি না এত। সব, সকল, সমস্ত, সর্বত্র, সর্বক্ষেত্রে, সবসময়, সর্বদা, নিতান্ত, একান্ত, আবশ্যিকভাবে, অনিবার্যভাবে, প্রত্যেক, প্রত্যেকেই, প্রতিটি, মাত্রই, এই সমস্ত শব্দগুলো থাকবে। কি বললাম আরবার বলে দিচ্ছি। সকল, সমস্ত, সব, সর্বত্র, সর্বক্ষেত্রে, সবসময়, সর্বদা, সর্বতোভাবে, নিশ্চয়ই, নিতান্ত, একান্ত, আবশ্যিকভাবে, অনিবার্যভাবে, প্রত্যেক, প্রত্যেকেই, প্রতিটি, মাত্রই, এই সমস্ত শব্দগুলো থাকবে। তাহলে বাক্যটি হবে সদর্থক যদি থাকে বাক্যটি, তাহলে এ বচনে পরিণত করতে হবে, এবং যদি বাক্যটি নঞর্থক থাকে তাহলে বাক্যটিকে ও বচনে পরিণত করতে হবে। আমি তোমাদেরকে জানিয়েছি এ বচনের রূপ হচ্ছে সকল এস হয় পি, অপরপক্ষে ও বচনের রূপ হচ্ছে কোনো কোনো এস নয় পি। যেমন ধরো সব মানুষ সৎ নয়, ধরো আমি একটা উদাহরণ দিলাম, সব মানুষ সৎ নয়, সব কথাটা আছে দেখো, ঠিক আছে, সব কথাটা আছে, সব কথাটার জন্যই তুমি চিনতে পারছো যে এটা দু নম্বর নিয়ম বা এই নিয়মের মধ্যে আছে। এই নিয়মে কি হয় না, এই নিয়মে সদর্থ থাকলে এ বচন হয়, না অর্থ থাকলে ও বচন হয়। তাহলে সব মানুষ সৎ নয় বলেছি আমি, নঞর্থক, তাহলে কোন বচনে পরিণত করতে হবে? ও বচনে। তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, ও বচনে কি হবে? সদর্থক, এ সরি নঞর্থক আছে বাক্যটা, তার জন্য ও বচনে পরিণত করছো। এখানে বলেছে সব মানুষ সৎ নয়, মানুষটা হচ্ছে উদ্দেশ্য, সৎটা হচ্ছে বিধেয়, তাই তো? তাহলে সদর্থক, এই sorry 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 নঞর্থক, তার জন্যে কোনো উদ্দেশ্য কি আছে না মানুষ, মানুষ বসে গেল উদ্দেশ্য জায়গায় নয় সৎ ব্যক্তি, কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, ও বচন হয়ে গেল। তাহলে যদি বলা হতো সব মানুষ সৎ, তাহলে কি করতে তোমরা? এ বচন, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, মনে থাকবে। তাহলে এই সমস্ত শব্দগুলো, এই শব্দ সমস্ত শব্দগুলো তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। সব, সকল, সমস্ত, প্রত্যেকেই, প্রতিটি, এইসব শব্দগুলো যদি থাকে, নিশ্চয়ই, মাত্র, এই সমস্ত যদি শব্দগুলো থাকে, তাহলে বাক্যটা যদি সদর্থক থাকে তাহলে বাক্যটিকে এ বচনে পরিণত করতে হবে, এবং বাক্যটি যদি নঞর্থক হয় তাহলে বাক্যটিকে ও বচনে পরিণত করতে হবে। ঠিক আছে, এটা দু নম্বর নিয়মটা তোমাদের বুঝিয়ে দিলাম। এর পরের ভিডিওতে আমি পরের নিয়মগুলো বুঝাবো। ঠিক আছে, ভালো থেকো। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ধন্যবাদ।